আরও একবার বলছি পয়েন্টগুলো। সঠিক সময়ের জন্য বসে থেকে সময়কে নষ্ট করা বন্ধ করো। পয়েন্ট নাম্বার 3, নিজেকে বদলানো প্রতিজ্ঞা করো। পয়েন্ট নাম্বার 5, নিজের ওপর ভরসা রাখো। নাম্বার 6, লোককে আর নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। পয়েন্ট নাম্বার 7, যেটা একবার শুরু করেছো সেটা শেষ না করা অবধি ছেড়ো না। পয়েন্ট নাম্বার 8, নিজেকে অন্যের সাথে তুলনা করতে যেও না। ডক্টর এপিজে আব্দুল কালাম স্যার বলেছেন, তুমি তোমার ভবিষ্যৎ বদলাতে পারবে না, কিন্তু তুমি তোমার অভ্যাসগুলোকে বদলাতে পারবে, আর তোমার এই অভ্যাসগুলো তোমার ভবিষ্যৎ বদলে দেবে, তোমাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবে। যদি তুমি সফল হতে চাও তাহলে এখন না হোক একদিন না একদিন তোমাকে সেই সব বাজে অভ্যাসগুলোকে ছাড়ার রিস্ক নিতেই হবে। জীবন বদলাতে হলে জীবনে রিস্ক নিতেই হবে, 100% রিস্ক নিতেই হবে। কারণ যে জীবনে রিস্ক নিয়েছে সেই আগে গিয়ে সফল হয়েছে। আমাদের জীবনে দুটো দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়। এক, তুমি যেদিন এ দুনিয়াতে জন্ম নাও, আর দুই, যেদিন তুমি বুঝতে পারো যে দুনিয়াতে কেন এসেছো, তোমার কাজ কি। প্রথম দিন তোমার হাতে থাকে না, কিন্তু তুমি এটা জানো যে তোমার জন্ম কেন হয়েছে আর তোমাকে সেই সফলতার চূড়ায় পৌঁছাতে হবে। তো তাহলে বন্ধু, সেই সব লোক, সেই সব জিনিস তোমার জীবন থেকে সরিয়ে ফেলো যারা কোনোদিনও চায়নি যে তুমি সফল হও, আর সেই সব মানুষকে সরাতেই পারলেই তুমি সফল হবে। নিজের স্বপ্নের ওপর কাজ করো আর সেটাকে সত্য করার জন্য তোমার মধ্যে একটা জ্বলন্ত খিদে তৈরি করো। তাই বন্ধু, আজ আমি এই ভিডিওতে সেই 8টা অভ্যাস বলবো যেটা তুমি 30 দিন ফলো করার পর তুমি বুঝতে পারবে যে ইস, এই অভ্যাসগুলো আমি আগে কেন ইউজ করলাম না, কেন আমি লোকের কথা শুনে নিজের জীবনটাকে নষ্ট করছি, কেন আমি নিজের মনের কথা শুনে নিজেকে খারাপ করছি। তো বন্ধু, একটু রিস্ক নিয়ে সেই সব খারাপ মানুষগুলো, সেই সব খারাপ অভ্যাসগুলোকে ছাড়তে হবে। কিছু নতুন অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলতে হবে আর নিজেকে এটা বিশ্বাস করাতে হবে যে হ্যাঁ, আমি এটা করতে পারবো আর সেই ক্ষমতা আমার মধ্যে আছে আর আমি করেই দেখাবো। কিন্তু বন্ধু মনে রেখো, মানুষ নিজে নিজে কখনোই কিছু ভুল করে না, বরং আমাদের এই অভ্যাস আমাদেরকে করায়। তো বন্ধু, যদি তুমি তোমার অভ্যাসের স্টিয়ারিং নিজের হাতে শক্ত করে ধরে রাখতে পারো, তাহলে তুমি কঠিন থেকে কঠিন কাজ খুব সহজে করে ফেলতে পারবে। আর যদি তুমি নিজের মধ্যে ভালো অভ্যাস গড়ে না তোলো, তাহলে তোমার জীবনে খারাপ অভ্যাসগুলো পার্মানেন্ট ঘর বেঁধে ফেলবে। এবার তোমাকে ডিসাইড করতে হবে যে নিজের মধ্যে ভালো অভ্যাস পুশ করবে, নিজের জীবনকে বদলাবে, না এইরকম খারাপ হয়ে থেকে যাবে। পুরো সিদ্ধান্ত তোমার ওপর।
হ্যাঁ, এটা ঠিক, একদিনে এটা সম্ভব নয়, সময় লাগবে। এমন অভ্যাস নিজের মধ্যে পুশ করো যেটা তোমাকে পজিটিভ রাখবে আর এই 30 দিনে তোমাকে বদলে দেবে। পয়েন্ট নাম্বার 1, সঠিক সময়ের জন্য বসে থেকে সময়কে নষ্ট করা বন্ধ করো। এ দুনিয়াতে 80% লোক ভালোভাবে জানে না যে সঠিক সময়কে কিভাবে ব্যবহার করতে হয়, কারণ তারা কখনো সময়ের ভ্যালু কী সেটাই বুঝতে চায় না। তারা শুধু অপেক্ষা করে আছে যে সঠিক সময় কখন আসবে। মনে রেখো বন্ধু, সঠিক সময় কখনো আসে না, এটাকে তোমাকে খুঁজে বার করতেই হবে, মেহনতের দ্বারা তৈরি করতে হবে। সবাই এটা ভাবে যে আপনার টাইম আয়েগা, মানে আমারও সময় আসবে। কিন্তু বন্ধু একবার ভাবো কিভাবে আসবে, কিভাবে আসবে? কিন্তু শুধু বসে বসে ভাবলে কিভাবে আসবে? সঠিক সময় তখন আসতে শুরু করবে যখন তুমি পরিশ্রম করা শুরু করবে, যখন তুমি বুঝতে পারবে যে এক একটা সেকেন্ডের মূল্য কতখানি। সেই জন্য বন্ধু, সঠিক সময়ের জন্য বসে থেকো না, বরং সঠিক সময়কে খুঁজে বার করো। এটা ভেবো না যে আমারও সময় আসবে, বরং পরিশ্রম করে নিজের সঠিক সময়কে বার করো। মেহনতকে তোমার অভ্যাস বানাও, আর একবার অভ্যাস হয়ে গেলে না, তাহলে সঠিক সময় তোমার পায়ের কাছে এসে পড়ে থাকবে। সঠিক সময় কখনো আসে না, তাই যা করার আজ থেকে শুরু করো। এখন যেমন আছো, তোমার সিচুয়েশান যেমনই হোক না কেন, সেখান থেকে শুরু করো। পয়েন্ট নাম্বার 2, কথা কম বলে শুধু কাজ করে যাও। তুমি হয়তো অনেকের থেকে শুনে থাকবে যে আমি এটা করে নেব, ওটা করে নেব। হয়তো সে কখনোই কিছু করেনি, তাও সে বলে যাচ্ছে যে আমি ওটা করি, আমি এটা করি, আমি সেটা করব। কেননা তার অভ্যাস এটা, শুধু ফালতু বকর বকর করা। যে সত্যি মেহনত করে সে কখনোই কাউকে কিছু বলে না যে সে আজ কি করেছে, কারণ তার কাছে এতটা টাইম নেই। তোমাকে মেহনত এতটা কঠোরভাবে করতে হবে যে তোমার সফলতা শোর মাচিয়ে তোলে। কেউ যদি তোমাকে এই রকম কিছু বলে যে আমি জানি তুই পারবি না, তোর সে সাহস নেই, তাহলে সেই জায়গায় চুপ থাকো আর সেটাকে একবার হাসিল করে নাও। তারপর দেখবে সেই মানুষটা যদি কখনো তোমার সামনাসামনি হয়, তাহলে দেখবে সে তোমার দিকে কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। তোমার কারোর কথায় কোনো ফারাক নেই যে তোমাকে নিয়ে কে কী বলছে, কার কত মাথা ব্যথা হচ্ছে, কার পা ব্যথা হচ্ছে। তুমি তোমার কাজ করো আর লোক যা করছে তাকে সেটা করতে দাও। 30 দিন শুধু নিজের কাজ করে দেখো, তারপর তুমি বুঝতে পারবে যে তুমি 30 দিন আগে কেমন ছিলে আর 30 দিন পর কেমন হয়েছ। তুমি এত বেশি কাজ করবে যেটা তুমি লোকের সাথে থেকে পিছনের বছরে করতে পারোনি। তুমি যেটা দেখাও তুমি তার থেকে বেশি, আর যতটা তুমি জানো তত তুমি কম বলো, তাহলে তুমি সফলতার খুব কাছে। পয়েন্ট নাম্বার 3, নিজেকে বদলানোর প্রতিজ্ঞা করো। তুমি যতক্ষণ না প্রতিজ্ঞা করবে ততক্ষণ তুমি জীবনে বেশি কিছু বদলাতে পারবে না। নিজেকে না বদলে অন্যকে বদলানো মোটেও সহজ না। পরিবর্তনের শুরুটা নিজের থেকে শুরু করো। নিজেকে যদি বদলাতে পারো তাহলে তুমি অন্যকে বদলাতে পারবে। নিজেকে না বদলে আর যদি ভাবো যে আমি তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব, আমি তাড়াতাড়ি সফল হয়ে যাব, তো বন্ধু শুধু এমন চিন্তা ভাবনাতে যদি বড়লোক হওয়া যেত না, তাহলে তুমি এতদিনে অনেক বড়লোক হয়ে যেতে। তো নিজেকে বদলাতে হলে নিজের মধ্যে কিছু অভ্যাসে পরিবর্তন আনতে হবে। আর যখন তুমি নিজের অভ্যাসগুলোকে বদলাতে শুরু করবে তখন তুমি 30 দিনের একটা টার্গেট নাও আর আস্তে আস্তে শুরু করো। প্রথমে 30 দিন, তারপর এক সপ্তাহ, তারপর 1 ঘন্টা। এইভাবে নিজের খারাপ অভ্যাসগুলোকে বদলানো শুরু করো। আর এইভাবে তুমি নিজেকে যেখানে দেখতে চাও তার জন্য নিজেকে তৈরি করা শুরু করো। এ দুনিয়া বদলাক বা না বদলাক, তুমি নিজেকে বদলানো শুরু করো। বাইরের লোকের কথায় আমার কিছুই যায় আসে না, আমি জানি আমি কে আর আমি কি করতে চাই। পয়েন্ট নাম্বার 4, সাকসেসফুল লোকের সাথে কানেকশান রাখো। হোক তোমার আশেপাশে বা কোনো জানাশোনা যারা কিনা জীবনে সফল হয়েছে, তাদের সাথে কানেকশান রাখো আর তাদের থেকে নতুন ইউনিক কিছু শেখার চেষ্টা করো। দেখবে আমরা যখন শেখা বন্ধ করে দিই তখন আমাদের জ্ঞান বুদ্ধি ক্ষয় হতে থাকে। তাই কখনো কোনো দিন শেখা বন্ধ করো না। একটা কথা মনে রেখো বন্ধু, শেখার কোনো বয়স হয় না। নতুন কিছু ইউনিক করার চেষ্টা করো, নতুন বই পড়ো, সব সময় নতুন কিছু শেখার চেষ্টা করো। আচ্ছা তুমি এটা করো, তুমি কি কি ভুল করছো, কী জন্য তুমি সফল হতে পারছো না, সেগুলো থেকে নতুন কিছু শেখো। তোমার আশেপাশের লোক যারা সফল তাদের থেকে শেখো। কেননা বন্ধু, একটা লিভে যাওয়া মোমবাতি কখনো আরেকটা মোমবাতিকে জ্বালাতে পারবে না। তুমি মেহনত করছো কিন্তু তুমি সফল হতে পারছো না, তখন তোমাকে সেই সব লোকের দরকার পড়বে যারা কিনা বলতে পারবে যে তুমি তোমার মেহনতকে স্মার্ট ও ইফেক্টিভ কীভাবে করবে। হতে পারে তুমি যেটা ভুল করছো সেটা সেও কখনো না কখনো সেই সফল হওয়ার জন্য তার জীবনে ঘটে গেছে, আর সেটা থেকে বার হওয়ার সমস্যাও সে খুঁজে বার করেছে। আর যেখানে তুমি আটকে যাচ্ছ সেখানে তাদের মতামত নেওয়াটা বুদ্ধিমানের কাজ। পয়েন্ট নাম্বার 5, নিজের ওপর ভরসা রাখো। কেননা নিজের ওপর ভরসা রাখলে তোমার ভাগ্য অবশ্যই খুলতে থাকবে। জীবনে সফলতা হাসিল করতে হলে নিজের ওপর সংকল্প শক্তি শক্ত রাখতে হবে। সফলতা এতটা সহজ নয় বন্ধু যে তুমি অনলাইনে অর্ডার করে দেবে আর যেটা আধা ঘন্টার মধ্যে তোমার হাতে পৌঁছে যাবে। সফলতার জন্য মেহনত করতে হবে, সময় দিতে হবে, আর সেটার উপর লাগাতার মেহনত করতে হবে। হ্যাঁ, এটা ঠিক, সফলতা সেখান থেকে তুমি পাবে যেটা তোমার করা পছন্দ না, তোমার ভালো লাগছে না, আর তুমি ছেড়ে দিয়ে বসে গেলে আর ভাগ্যের ওপর ভরসা করে বসে গেলে। কিন্তু তুমি জানো যে তোমাকে সফল হতেই হবে, তাহলে তোমাকে শুধু আর শুধু মেহনত করে যেতে হবে। সফলতার একমাত্র মূল মন্ত্র হলো মেহনত।
এ দুনিয়াতে তারা বেশি আফসোস করে যারা হেরে গিয়েছে। আমার সময় খারাপ চলছে, আমি কিছুই করতে পারলাম না, আমার ফিউচার খারাপ হয়ে গেছে, এইসব ভেবে তার পরিশ্রম করার ক্ষমতা হারিয়ে ফেলে। তাই বন্ধু, তুমি কখনোই এটা ভেবো না যে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না। যেটা তুমি করতে চাও সেটা তুমি 100% করতে পারবে, আর তুমি করেই দেখাবে। তাই নিজেকে ছোট্ট ভাবা বন্ধ করো। যদি তুমি এটা বুঝতে পারো যে জীবনে কি করতে চাও, তাহলে তোমাকে দুঃখী না হয়ে মেহনত কিভাবে আর কী রকমভাবে করা প্রয়োজন সেটা ভাবতে হবে। নিজের আর নিজের কাজের ওপর এতটুকু বিশ্বাস তো তোমার অবশ্যই আছে যে হ্যাঁ, সফলতা দেরিতে আসুক, কিন্তু যখন আসবে তখন অনেক বড় হয়ে আসবে। সফল হওয়ার জন্য শুধু এতটুকু বিশ্বাস যথেষ্ট। যুদ্ধ করা আর যুদ্ধের শুরুতে ময়দান ছাড়া এটা সঠিক নয় বন্ধু। পয়েন্ট নাম্বার 6, লোককে আর নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। তুমি এই রকম লোককে অবশ্যই দেখে থাকবে যে কথায় কথায় কান্না করে যে আমার সাথে কেন এমনটা হয়, আমি ওর কি ক্ষতি করেছি, আমি কার কি ক্ষতি করেছি, ভগবানও আমার সঙ্গে নেই, এখানে দোষ অন্য কারোর আর আমাকে সেটা ভোগ করতে হচ্ছে, আমার কোনো ভুল নেই, সব ভুল ওর। এইসব সেই লোক যারা তার কাজের থেকে ফাঁকি দিতে চায়, তাদের আলসিও বলা যায়। তারা ভাবে আমি শুধু অপেক্ষা করে বসে থাকি আর সব কিছু এমনি এমনি আমার কাছে এসে ধরা দেবে। কিন্তু সত্য এটাই, তুমি যদি না মেহনত করো তাহলে কি করে তোমার কাছে ধরা দেবে? তোমার এটা অবশ্যই জানা দরকার যে আমরা খাবার খেলে তবে আমাদের খিদে মেটে, ঠিক সেই রকম তুমি মেহনত করলে সফলতা তোমার কাছে আসতে থাকবে। তাই নিজের ওপর দোষ দেওয়া বন্ধ করো, নিজেকে প্রশ্ন করো আর নিজের মধ্যে যেটা কম আছে সেটা পূরণ করো। ভুলে যেও না, নিজের চেহারায় যদি ধুলো পড়ে তাহলে তুমি যতই আয়না পরিষ্কার করো না কেন নিজের চেহারা কখনোই পরিষ্কার হবে না। সেই জন্য সঠিক জায়গায় ফোকাস করো, আর যদি ভুল হয়ে যায় তাহলে সেটাকে ঠিক করো। পয়েন্ট নাম্বার 7, যেটা একবার শুরু করেছো সেটা শেষ না করা অবধি ছেড়ো না। তুমি একটা কাজ শুরু করেছো, সেটা শেষ না করে আবার একটা কাজ শুরু করে দিয়েছো, আর এরপর তুমি মাঝপথে ছেড়ে দিচ্ছ। আর এই রকম করতে করতে কত মাস কত বছর তুমি পার করে ফেলেছো, আর শেষমেশ কি বলছো, আমার ভাগ্যটাই খারাপ। তো বন্ধু, তুমি কোনো কাজ পুরো শেষ করার কথা ভেবেছো কোনো দিন? শেষ অবধি না গিয়ে ভাগ্যের ওপর দোষ দিয়ে দিলে, এটা অন্যায়। কোনো কাজ একবার শুরু করেছো তাহলে সেটা শেষ না হওয়া পর্যন্ত সরে এসো না। জীবনে সফলতা মাঝপথে কাজ ছেড়ে দেওয়াতে আসে না, কাজটাকে শেষ করার পরে সফলতা আসে।
কোনো বড় কাজ একদিনে শেষ হয় না, সময় লাগে। কেননা সহজে পাওয়া সফলতা তোমার সাথ দেবে না, আর সবসময় সঙ্গ দেওয়া সফলতা এত সহজে পাওয়া যায় না। তাই যেটা একবার শুরু করেছো সেটা শেষ না হওয়া পর্যন্ত ছেড়ে দিও না। পয়েন্ট নাম্বার 8, নিজেকে অন্যের সাথে তুলনা করতে যেও না। You are the best. যেটা তুমি করতে পারবে সেটা আর অন্য কেউ করতে পারবে না। নিজের ক্যাপাবিলিটিস কম ভেবো না। যদি তুলনা করতে হয় তাহলে শুধু নিজের সাথে করো। কাল কেমন ছিলাম, আজ কেমন আছি, আর আগে কি করতে চাই। যখন তুমি অন্যের সাথে নিজেকে তুলনা করতে যাও তখন তোমার সমস্ত ফোকাস নিজের ওপর থেকে সরে অন্যের ওপর চলে যায়। আরে বন্ধু, তুমি কি জানো না যে তোমার ক্যাপাবিলিটিস কি, তুমি কি করতে পারবে? তাহলে সেটার জন্য তুমি ফোকাস দাও। সূর্য তার সময় মতো আলো দেয়, চাঁদও তার সময় মতো আলো দেয়। দুজনের আলাদা আলাদা সময় আছে। নিজেকে অন্যের সাথে তুলনা করে নিজেকে হতাশ করে কোনো লাভ নেই। তো বন্ধু, আরও একবার বলছি পয়েন্টগুলো। সঠিক সময়ের জন্য বসে থেকে সময়কে নষ্ট করা বন্ধ করো। পয়েন্ট নাম্বার 2, কম কথা বলে শুধু কাজ করে যাও। পয়েন্ট নাম্বার 3, নিজেকে বদলানো প্রতিজ্ঞা করো। পয়েন্ট নাম্বার 4, সাকসেসফুল লোকের সাথে কানেকশান রাখো। পয়েন্ট নাম্বার 5, নিজের ওপর ভরসা রাখো। নাম্বার 6, লোককে আর নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। পয়েন্ট নাম্বার 7, যেটা একবার শুরু করেছো সেটা শেষ না করা অবধি ছেড়ো না। পয়েন্ট নাম্বার 8, নিজেকে অন্যের সাথে তুলনা করতে যেও না। তো বন্ধু, আশা রাখবো এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছো। তাহলে তোমার বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও। সেই সঙ্গে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থেকো। Thanks for watching.